আগের দিনের মোরলা মাছের টকের শর্ট ভিডিওটায় তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি। চলো আজকে ফুল রেসিপিটা দেখে নাও। এখানে মাছটাকে বেছে পরিষ্কার করে নিয়েছি। কিভাবে এই ছোটো মাছটা পরিষ্কার করতে হয় সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করেছি। যারা দেখোনি তারা আমার পেজে গিয়ে দেখে নিও। তারপর আমি এখানে বেশ কিছুটা পরিমাণ তেঁতুল ভিজিয়ে রেখেছি, যেহেতু টক বানাবো তাই। এখানে একটু বেশি পরিমাণ পেঁয়াজ নিয়েছি। দেখো বেশ বড় বড় সাইজের পেঁয়াজ তিনটে আমি নিয়েছি। যেহেতু মাছটাও আমার বেশি আছে, পেঁয়াজটা একদম ছোট্ট ছোট্ট কাটবো না, একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। দেখো তোমরা দেখলে সেটা বুঝতেই পারবে আমি কীরকমভাবে কাটছি পেঁয়াজটা। পেঁয়াজটাকে ঠিক একটু মোটা মোটা করে কেটে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে সর্ষের তেলটাকে বেশ ধোঁয়া ওঠা গরম করে নিতে হবে, তা না হলে মাছ তলায় লেগে যাবে। তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে দিলাম মাছটা ভাজার জন্য। তাছাড়া আমি মাছের মধ্যে সামান্য একটু লবণ মাখিয়ে রেখেছিলাম, কড়াই থেকে যাতে মাছটা খুব ভালো ওঠে তার জন্য একটু লবণ দিয়েছি। এপিট ওপিট উল্টে পাল্টে মাছটাকে ভেজে নিয়েছি। এবার মাছটাকে উঠিয়ে নিলাম। ওই কড়াইয়ে আবারও সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ও কিছুটা পরিমাণ পাঁচফোড়ন। ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন দিয়ে দিলাম কুচি করে নেওয়া পেঁয়াজটা। পেঁয়াজটাকে একটু খুন্তির সাহায্যে ভেঙে নেব যাতে পেঁয়াজের পাপড়িগুলো একটা থেকে একটা ছেড়ে যায়। খুব বেশি লাল করে একদমই ভাজবো না, ওপরটা জাস্ট একটু ভাজা হয়ে আসবে। সেই সময় আমি রঙের জন্য দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম সেই তেঁতুলটাকে বেশ ভালো করে চটকে অনেকটা জল দিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। দেখো এইভাবে হাত দিয়ে একটু কাতটাকে বের করে নিলাম, আর উপরে যে নোংরাটা সেটা রয়ে গেল। আর আবারও ওই যে কাতটা তেঁতুলের সেটাকে আরও কিছুটা জল দিয়ে বেশ ভালো করে চটকে সব মাটিটা বের করে নিয়েছি। আমি তেঁতুলের টক বানালে তেঁতুলের কাতটা কিন্তু একটু বেশি দিই। তোমাদের যদি মনে হয় তেঁতুলের পরিমাণটা বেশি হয়েছে সেক্ষেত্রে তোমরা তেঁতুলের পরিমাণটা কমিয়ে নিতে পারো। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। দেখো টকের ঝোলটা বেশ ভালো ফুটে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছটা। টকের ঝোলটাকে কয়েক মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি কিন্তু ভেজে রাখা মাছটা দিয়েছি। মাছটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি এখানে একটা টিপস দেবো তোমাদের। এটা অপশনাল, তোমরা করতেও পারো অথবা না করতেও পারো। এখানে মিষ্টির রস ছিল আমার কাছে অনেকটা, এই মিষ্টির রসটাই আমি আজ টকে ব্যবহার করব। একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে রসটাকে ছেঁকে নিচ্ছি, তাহলে মিষ্টির যে দানাগুলো থাকবে সেগুলো ছাঁকনির মধ্যে থেকে যাবে। এই যে দেখো এইভাবে। আর রসটা দিয়ে দিলাম, রসটা নষ্ট হলো না, চিনিটাও খরচা হলো না, অথচ চাটনিটা মানে তেঁতুলের টকটা খেতে কিন্তু মারাত্মক হবে।
তেঁতুলটা বেশি ব্যবহার করলে তোমাকে চিনি, গুড় যেটাই দাও না কেন সেটা কিন্তু বেশি পরিমাণ দিতে হবে, তা না হলে টক ভাবটা থাকবে আর খেতে এতটা টেস্ট হবে না। মিষ্টির রসটাকে দিয়ে একদম ফুটিয়ে ফুটিয়ে এটা একদম গাঢ় করে নেবো, যতক্ষণ না এটা কমে অর্ধেকটা হয়ে যাচ্ছে। দেখো, এরপরেও আমি কিন্তু আরও কিছুক্ষণ ফোটাবো। এটা আমি তোমাদের দেখাচ্ছি শুধুমাত্র, এই যে ঠিক এই রকমটা রেডি হয়ে গেছে আমাদের এই মোরলা মাছের টক। দেখেই জিভ দিয়ে জল চলে আসছে না? শুধুমাত্র এই টক থাকলেই সব ভাত খাওয়া হয়ে যাবে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। একবার এইভাবে আমার প্রসেসে মোরলা মাছের টকটা বানিয়ে দেখো, আর আমাকে জানাতে কিন্তু একদম ভুলো না কেমন লাগলো তোমাদের বানিয়ে। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী রেসিপিতে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।